আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে আমি নাজমুল ইসলাম তোমাদের মাঝে আবারও ফিরে আসলাম। আমরা এখন করতেছি আমাদের ইজি অ্যাকাউন্টিং বই থেকে পর্বভিত্তিকভাবে যে বোর্ডগুলো সলিউশন তারই ধারাবাহিক একটা সলিউশন, এবং আমরা আজকে করবো হচ্ছে দিনাজপুর বোর্ড 2025-এর একটা অঙ্ক। এটা হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী অঙ্ক, যেটা তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা তোমাদের সবচেয়ে বেশি মার্কস ক্যারি করে, সেটা হচ্ছে গিয়ে তোমাদের আর্থিক অবস্থার বিবরণী মানে দশম অধ্যায়। এবং এটা হচ্ছে একটা অঙ্ক করলে 20 মার্ক পাওয়া যায়। বাট আমি তোমাদের প্র্যাকটিস করাচ্ছি হচ্ছে বিগত বছরের বোর্ডগুলো। কেন প্র্যাকটিস করাচ্ছি, এইটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ বোর্ডের সাথে পরিচিত হওয়ার জন্য, যেহেতু নতুন সিলেবাসের অঙ্ক নাই, বাট এটা আমাদের করতে হবেই। That's why আমি তোমাদের এটা করাচ্ছি। সবাই আমার সাথে থাকো, সঙ্গ দাও, ইনশাল্লাহ তোমরা এটা অনেক পছন্দ করবা। ওকে, সো আমরা এখন করতেছি হচ্ছে আমাদের দিনাজপুর বোর্ড 2025, এবং এটা হচ্ছে জেরিন ট্রেডার্সের 2022 সালের 31 ডিসেম্বর তারিখের একটি অঙ্ক। এবং এই রেয়ামিল দেওয়া আছে, রেয়ামিলের মধ্যে আমাদের 5 ধরনের হিসাব দেওয়া আছে, সেটা হচ্ছে সম্পদ অবলিক দায়, আয়, ব্যয় এবং মালিকানা সত্ত্ব মানে মূলধন এবং উত্তোলন। ঠিক আছে, এবার আসি সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য হচ্ছে 7,000 টাকা এবং বাজার মূল্য হচ্ছে 29,000 টাকা। দুটি 500 টাকার নোট হচ্ছে আমাদের এখানে নষ্ট হয়ে গিয়েছে, অফিস সরঞ্জামে 10% অপচয়। এই হচ্ছে আমাদের এখানে যেটা আমাদের সমন্বয়। সো এই সমন্বয়গুলো এখানে বলা আছে। তো আমি যেমনটা শুরু করি, প্রথম হচ্ছে আমরা কোশ্চেনগুলো ভালো করে পড়বো। লক্ষ্মী ভাই, প্রথম কাজ হচ্ছে আমাদের কোশ্চেনগুলো ভালো করে পড়ার। প্রথম কাজ হচ্ছে কোশ্চেনগুলো ভালো করে পড়বো। সো চলো কোশ্চেনগুলো আগে আমরা ভালো করে পড়ে আসি। নিট মুনাফা 65,000 টাকা ধরে মালিকানা সত্ত্বের পরিবর্তন বিবরণী দেখাও। হিসাবকাল শেষে আর্থিক অবস্থার বিবরণীতে মোট সম্পদের পরিমাণ দেখাইতে বলছে এবং প্রতিষ্ঠানের 2022 সালের স্বল্পমেয়াদী দায় পরিশোধের ক্ষমতা জাস্টিফাই করতে বলছে। এই স্বল্পমেয়াদী দায় পরিশোধের ক্ষমতা করাটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আমার কাছে খুব ভালো লাগে। চলো এটা চমৎকারভাবে ইনশাল্লাহ আমরা শিখবো। তার আগে আমি যেমনটা প্রত্যেকটা অঙ্কে করি, তোমাদের একটু এগুলোর একটা ক্লাসিফিকেশন দেই যে এগুলো আসলে কি তোমার জন্য, সেটা আমরা একটু বের করে আসি। প্রথম হচ্ছে নগদ তহবিল একটা চলতি সম্পদ, এটা যাবে হচ্ছে চলতি সম্পদের আর্থিক অবস্থার বিবরণী। ব্যাংক জমাতিরিক্ত চলতি দায় যাবে আর্থিক অবস্থার বিবরণী চলতি দায়ে। মূলধন যাবে মালিকানা সত্ত্বের প্রথম এন্ট্রি হিসাবে, প্রাপ্য হিসাব চলতি সম্পদ, প্রদেয় হিসাব চলতি দায়। অফিস সরঞ্জাম হচ্ছে তোমার জন্য কি লক্ষ্মী ভাই? স্থায়ী সম্পদ, ইজারা সম্পত্তি স্থায়ী সম্পদ, বন্ধকি ঋণ স্থায়ী দায়। উত্তোলন হচ্ছে মালিকানা সত্ত্ব থেকে হ্রাস, মানে হচ্ছে বাদ হবে। বকেয়া ভাড়া হচ্ছে চলতি দায়। অনাদায়ী বিনিয়োগের সুদ একটা চলতি সম্পদ, অনাদায়ী বিনিয়োগের সুদ হচ্ছে একটা চলতি সম্পদ, বিলম্বিত বিজ্ঞাপন একটা চলতি সম্পদ, বিনিয়োগ হচ্ছে তোমার স্থায়ী সম্পদ, কাইন্ড অফ, এটাই হওয়া উচিত। এবার আমরা লক্ষ্মী ভাই সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য, যেটা সমন্বয় আমরা দাগাবো। সমাপনী মজুতের ক্রয় মূল্য 27,000, বাজার মূল্য 29,000। সমাপনী মজুত পণ্য একবার হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় থেকে বাদ হবে, আরেকবার হচ্ছে চলতি সম্পদে যাবে। যেহেতু সমাপনী মজুত পণ্য দুইটা ভ্যালু থাকতে পারে, একটা কম একটা বেশি, আমরা সবসময় কম মূল্য নেব, এটা সবসময় মনে রাখিও, ঠিক আছে? ওকে, তাহলে লক্ষ্মী ভাই আমরা সমাপনী মজুত পণ্য তাহলে কি বুঝলাম? একবার হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় থেকে বাদ, আর একবার হচ্ছে চলতি সম্পদে। সমাপনী মজুত পণ্য সবসময় আমরা কম ভ্যালুটা নেব, যেটাই কম থাকবে সেটাই নেব, এটা বাজার মূল্য বা ক্রয় মূল্য কোনো বিষয় না। এরপর হচ্ছে বলা আছে দুটি 500 টাকার নোট সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছে যা হিসাবভুক্ত হয় নাই। দুইটা 500 টাকার নোট, তার মানে দুইটা 500 টাকার নোটে হচ্ছে হয় 1000 টাকা নষ্ট হয়ে গেছে, যে কোনো কারণে হইতে পারে, তাহলে নগদ তহবিল থেকে কমবে এবং এটা আমার একটা ক্ষতি। সো এটা আমরা দাগালাম। এরপরে বলছে অফিস সরঞ্জাম উপরে 10% অপচয় ধরতে হবে। সো এই হচ্ছে আমার অফিস সরঞ্জাম। অফিস সরঞ্জাম কই, এই যে দাগ দিলাম। সো এটা একটা কাজ আছে। এরপরে যে সমন্বয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ইজারা সম্পত্তি। এই ইজারা সম্পত্তি হচ্ছে 10 বছরের জন্য, এটাই হচ্ছে একটা সমন্বয়। আমরা এক বছরের হিসাব করি, প্রত্যেক বছর বছর ওইটুকু সম্পত্তি কমবে। সো 10 বছরে যদি এখানে থাকে 80,000 টাকা, তাহলে এটা কমে 8,000 8,000 8,000 এভাবে করে প্রত্যেক বছর কমে দেখবা 10 8 80,000 টাকা হয়ে যাবে। ডান, এটা চলে গেল লক্ষ্মী ভাই, সবগুলো সমন্বয় আমরা দাগাই ফেলছি। এবার আমাদের কাজ হচ্ছে বসানো। নিট মুনাফা 65,500 টাকা ধরে মালিকানা সত্ত্ব, হিসাবকাল শেষে মোট সম্পত্তি এবং আমরা স্বল্পমেয়াদী দায় পরিশোধের ক্ষমতা। সো আসলে আমরা ক এবং খটা আগে শেষ করি, চলো দেখো একসাথে। নিট মালিকানা সত্ত্ব করব, তাহলে এখানে সর্বপ্রথম আমার কাজ হচ্ছে মূলধন বসানো। সর্বপ্রথম কাজ হচ্ছে আমার কি, মূলধন বসানো। সো এখানে আমরা কি করলাম, মূলধন বসাইলাম। এখানে আমি সর্বপ্রথম হচ্ছে মূলধন বসাইলাম। মূলধন কত আছে লক্ষ্মী ভাই? মূলধন আছে হচ্ছে 3,40,000 টাকা। 3,40,000 টাকা আমরা সেকেন্ড কলামে বসাই দিলাম। ওকে, 3,40,000 টাকা। এবার আমরা একদম শুরু থেকে আসি, যাও। নগদ তহবিল কই যাবে? চলতি সম্পদে যাবে। নগদ তহবিল কই যাবে? চলতি সম্পদে যাবে। নগদ তহবিল কই যাবে? চলতি সম্পদে যাবে। তাহলে মোট সম্পদ বের করতে বলছে। প্রথম হেডলাইন এখানে হবে চলতি সম্পদ, চলতি সম্পদ। তাহলে এখানে আছে নগদ তহবিল, নগদ তহবিল। সো আমার এখানে আছে নগদ তহবিল। নগদ তহবিল এখানে কয় টাকা আছে? নগদ তহবিলে আছে 49,000 টাকা। 49,000 টাকা আমরা নগদ তহবিলে বসাই দিলাম ফার্স্ট কলামে, 4 9 49,000 টাকা। সো আমরা এটা বসাইলাম নগদ তহবিলে। তারপর আছে ব্যাংক জমাতিরিক্ত। ব্যাংক জমাতিরিক্ত আমার চলতি দায়, আপাতত আমার এখানে দরকার নাই। মূলধন আমরা বসাই ফেলছি। প্রাপ্য হিসাব হচ্ছে আমার একটা সম্পদ, চলতি সম্পদ। প্রাপ্য হিসাব হচ্ছে চলতি সম্পদ। প্রাপ্য হিসাব আছে 63,000 টাকা। সো প্রাপ্য হিসাব আমরা বসাইলাম, দেখি এখানে প্রাপ্য, আচ্ছা এখানে একটা সমন্বয় আছে, সো ওর জন্য একটু জায়গা রেখে দেই। ওকে, এরপর আমরা বসাইলাম প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাব কত আছে? প্রাপ্য হিসাব আছে হচ্ছে 63,000 টাকা। সো প্রাপ্য হিসাব আমরা সেকেন্ড কলামে বসাইলাম 63,000 টাকা। এরপরে লক্ষ্য আমরা কি বসাবো? এরপরে বসাবো হচ্ছে আমাদের অফিস সরঞ্জাম। অফিস সরঞ্জাম হচ্ছে আমাদের একটা স্থায়ী সম্পদ। সো অফিস সরঞ্জাম আমরা বসাইলাম, স্থায়ী সম্পদ হেডলাইন দিয়ে নেই, স্থায়ী সম্পদ আমরা একটা হেডলাইন দিচ্ছি, দেন এখানে আমরা কি বসাবো? অফিস সরঞ্জাম। অফিস সরঞ্জাম কত আছে? 1,32,000। সো অফিস সরঞ্জাম বসাইলাম, কাজ আছে 1,32,000, আমরা সুন্দর করে বসাই ফেললাম। এরপর আমরা কি করব? ইজারা সম্পত্তি 10 বছরের জন্য। সো ইজারা সম্পত্তি আমরা বসাই ফেলবো। ইজারা সম্পত্তি হচ্ছে আমার একটা স্থায়ী সম্পদ, এটা কাজ আছে অফিস সরঞ্জামে, হ্যাঁ। সো ইজারা সম্পত্তি আমরা বসাইলাম। ইজারা সম্পত্তি কত আছে? 80,000 টাকা। ইজারা সম্পত্তির আমার একটা কাজ আছে, ডান। এরপর হচ্ছে আমার এখানে আছে কি? বন্ধকি ঋণ। বন্ধকি ঋণ একটা স্থায়ী দায়, আমার দরকার নাই। উত্তোলন এটা আমার দরকার আছে, যেহেতু আমরা মালিকানা সত্ত্ব করতেছি, সো আমার উত্তোলন দরকার আছে। উত্তোলন আমরা এখানে নিট মুনাফা দেওয়ার আগে এখান থেকে বাদ দিলাম উত্তোলন। সো আমরা এখান থেকে বাদ দিলাম উত্তোলন হিসাব, ঠিক আছে। তাহলে উত্তোলন কত আছে? উত্তোলন আছে হচ্ছে গিয়ে আমার 25,000 টাকা। উত্তোলন আমরা 25,000 টাকা সেকেন্ড কলামে লিখে ফেললাম, ডান, ওকে। এরপর আমরা কি করব? এরপর আমরা হচ্ছে গিয়ে বকেয়া ভাড়া। বকেয়া ভাড়া আমার একটা চলতি দায়, এখানে কাজ করার দরকার নেই। অনাদায়ী বিনিয়োগের সুদ আমার একটা চলতি সম্পদ। সো আমরা অনাদায়ী বিনিয়োগের সুদ আমাদের চলতি সম্পদে আমরা বসাই আসি। অনা বিনিয়োগের সুদ, অনাদায়ী বিনিয়োগের সুদ হচ্ছে আমার জন্য কত দেয়া আছে? অনাদায়ী বিনিয়োগের সুদ আছে আমার এখানে 8,000 টাকা। বিলম্বিত বিজ্ঞাপন আছে 5,000 টাকা, ওকে। অনাদায়ী বিনিয়োগের সুদ হচ্ছে 8,000 টাকা। বিলম্বিত বিজ্ঞাপন আছে কত? বিজ্ঞাপন আছে 5,000 টাকা। সো আমরা এখানে 5,000 টাকা বসাই দিলাম, ডান। এরপর আমাদের এখানে বিনিয়োগ, বিনিয়োগ আমার একটা সম্পত্তি। বিনিয়োগ আসলে আমরা একটা দীর্ঘমেয়াদী বিনিয়োগ হিসেবেই ধরতে পারি। সো এটাকে আমরা বিনিয়োগ আলাদা করে লিখলাম, ওকে। বিনিয়োগ আমরা আলাদা করে লিখলাম দীর্ঘমেয়াদী, দীর্ঘ মেয়াদি বিনিয়োগ যেহেতু পার্সেন্টেজ নাই, তারপর আমরা এটাকে দীর্ঘমেয়াদী ধরে নিলাম। আর সিচুয়েশন অনুসারে দেখবো আমরা এটাকে আসলে কি করব। বিনিয়োগ, বিনিয়োগ কত আছে? 1,20,000। বিনিয়োগ আসলে কি ভাই? 1,20,000। সব আমাদের বসানো শেষ, সব আমাদের বসানো শেষ, একদম বিনিয়োগ থেকে অনাদায়ী বিনিয়োগের সুদ, বিলম্বিত সব বসানো শেষ। এবার কাজ হচ্ছে আমার সমন্বয় বসানো। প্রথম সমন্বয় হচ্ছে সমাপনী মজুত পণ্য। সমাপনী মজুত পণ্য একবার বিক্রিত পণ্যের ব্যয় থেকে বাদ যায়, আরেকবার চলতি সম্পদে যাবে। একবার বিজ্ঞাপন থেকে বাদ যাবে, আরেকবার চলতি সম্পদে যাবে। সো আমরা এখানে লিখে দিলাম সমাপনী মজুদ, সমাপনী মজুদ সুন্দর করে, যেহেতু জায়গা কম আছে, কত আছে টাকা? 27,000। সমাপনী মজুদ কত আছে? 27,000 আমরা লিখে দিলাম, ডান। এই যে সমাপনী মজুদ 27,000 গেল। এরপরে কি কাজ লক্ষ্মী ভাই? আরেকবার হচ্ছে এটা বিক্রিত পণ্যের ব্যয় বাদ দেওয়ার সুযোগ নাই। হাতানগর থেকে দুটি 500 টাকার নোট, মানে 1000 টাকা আমার কি হয়েছে, হাতানগর থেকে আমার 1000 টাকা নষ্ট হয়েছে। তাহলে এটা হচ্ছে বিবিধ ক্ষতি, এটা হচ্ছে বিবিধ ক্ষতি। কারণ কি, এইটা আসলে চুরি ছিনতাই, এগুলো নির্দিষ্ট কোনো নামে দেওয়া যায় না, এটা হচ্ছে বিবিধ ক্ষতি। তাহলে 48,000 টাকা বের হয়ে গেল, ডান। এরপরে আমার সমন্বয় কি আছে? এরপর আমার সমন্বয় আছে অফিস সরঞ্জামের উপরে 10% অবচয়। সো আমরা অফিস সরঞ্জামের উপরে 10% অবচয় ধরি, বাদ অবচয় 10%, কত টাকা হয়? 1,32,000 ইয়ার উপরে 32,000, 13,200 টাকা। 13,200 টাকা এখানে হইলে কত হয়? 19,800 টাকা হওয়ার কথা। 1,19,800 টাকা হওয়ার কথা মেবি, আমার বিশ্বাস আমি ঠিকই লিখছি। 1,19,800 টাকা হওয়ার কথা, হ্যাঁ 1,18,800 টাকা, 1,18,800 টাকা। সো এটা হচ্ছে 1,18,800 টাকা, এটা হচ্ছে 1,18,800। আর এই বিজ্ঞাপন যেটা আমরা পরিচালন ব্যয় দিছি, এটা কিন্তু একটা অলিক সম্পদ, তুমি চাইলে ওইভাবে একটা হেডলাইন করেও দিতে পারো, অলিক সম্পদ। ঠিক আছে, এটা হচ্ছে তোমার জন্য একটা কি অলিক সম্পদ, এটা তুমি আলাদা করেও চাইলে দিতে পারো, অলিক সম্পদ। ঠিক আছে, ডান। সব কিছু আমাদের বসানো শেষ হয়ে গেল। এবার হচ্ছে ইজারা সম্পত্তির যেটা ছিল 8,000 টাকা এক বছরের, মানে আমরা যেটা ব্যবহার করছি সেটা বাদ দিব, বাদ অবলোপন। ইজারা সম্পত্তিটা অবচয় লেখা হয় না, লেখা হয় অবলোপন, এটা মনে রাখবা। তাহলে 8,000 টাকা হয়েছে, এই 8,000 টাকা বাদ দিলে এখানে থাকে 72,000 টাকা। 72,000 টাকা আমরা লিখে ফেললাম, 72,000 টাকা। তার মানে সব আমাদের বসানো শেষ লক্ষ্মী ভাই, কোনো কিছু আর এখন আমাদের এখানে বাদ নাই, সব বসানো শেষ। মোট সম্পদ বসাইছি আমরা, মালিকানা সত্ত্ব বসাইছি। তাহলে এই যে মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব আমার এখানে নিট মুনাফা কত ছিল? মালিকানা সত্ত্বে নিট মুনাফা ছিল 65,000, মালিকানা সত্ত্বে নিট মুনাফা ছিল 65,500। সো আমাদের এখানে যে মালিকানা সত্ত্ব আছে, সেই মালিকানা সত্ত্বে আমরা এখানে লিখলাম যোগ নিট মুনাফা 65,500। এবার আমাদের কাজ ঠিক আছে, সব বসানো শেষ। এবার চলো লক্ষ্মী ভাই, যোগ বিয়োগটা আমরা কোথায় করব? যোগ বিয়োগটা আমরা পিডিএফ থেকে করব। দেখো তোমরা সুন্দর করে এভাবে লিখবা, জেরিন ট্রেডার্স মালিকানা সত্ত্বে পর বিবরণী এবং 2022 সালের 31শে ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য, এখানে কোনো রকমের কোনো যেন প্রবলেম না হয়। সো আমার নিট মুনাফা ছিল কত? 3,40,000, মানে মূলধন। নিট মুনাফা ছিল কত? 65,500, যোগ করে হয়েছে 4,05,500, সেখান থেকে 25,000 হচ্ছে আমরা বাদ দিব, তাহলে বের হবে হচ্ছে 3,80,500 টাকা হচ্ছে আমার নিট মালিকানা সত্ত্ব বা সমাপনী মালিকানা সত্ত্ব। ডান। এবার আমরা আসবো মোট সম্পদে। মোট সম্পদে আমাদের এখানে বলা আছে আমাদের অফিস সরঞ্জাম ছিল 1,32,000, দেন 13,500 অবচয় বাদ দিয়ে 1,18,800, দেন ইজারা সম্পত্তি ছিল 80,000, সেখান থেকে 8,000 অবলোপন বাদ দিয়ে 72,000, দুইটা মিলিয়ে আমার স্থায়ী সম্পত্তি হয়েছে 1,90,800। চলতি সম্পদে আমার আরেকটা বিনিয়োগ ছিল দীর্ঘমেয়াদী, সেটা ছিল 1,20,000। আর চলতি সম্পদে আমার নগদ তহবিল ছিল 80,000, প্রাপ্য হিসাব ছিল 63,000, নগদ তহবিল ছিল 48,000, প্রাপ্য হিসাব ছিল হচ্ছে 63,000, অনাদায়ী বিনিয়োগের সুদ ছিল 8,000, সমাপনী মজুত পণ্য ছিল 27,000। টোটাল চলতি সম্পদ ছিল আমার 1,46,000 এবং সাথে আমার বিলম্বিত বিজ্ঞাপন অলিক সম্পদ যেটা, সেটা ছিল আমার 5,000 টাকা, সেটা ছিল আমার 5,000 টাকা। আসলে বিলম্বিত বিজ্ঞাপনটা একটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় বিলম্বিত বিজ্ঞাপন যেটাকে আমরা বলতাম, এটা একটা অলিক সম্পদ, এটা ঠিক আছে, এটাকে আমরা অনেক সময় কিন্তু চলতি সম্পদ হিসেবেও পরিগণিত করে থাকি, এটাকে আমরা একটা চলতি সম্পদ হিসাবেও পরিগণিত করে থাকি। সো আমরা হচ্ছে ক খ করে ফেললাম, মোট সম্পত্তি বেরোয়েছে 4,61,800 টাকা, 4,61,800 টাকা। এবার দেখো লক্ষ্মী ভাই, আমরা এবার গ নাম্বার বলছে, আমরা এখন শুরু করতেছি হচ্ছে গ নাম্বার। গ নাম্বারে আমাদের বলছে মোট স্বল্পমেয়াদী দায়ের তুলনা করতে। দেখো এই যে কোশ্চেনটা যখন বলে দিবে যে স্বল্পমেয়াদী দায়ের তুলনা করো বা ক্ষমতা নির্ণয় করো, স্বল্পমেয়াদী দায় এখানে দুইটা সূত্র দ্বারা ইউজ করা হয়, একটা হচ্ছে চলতি, একটা হচ্ছে তারল্য, একটা হচ্ছে চলতি অনুপাত, একটা হচ্ছে তারল্য অনুপাত। এই দুইটা দ্বারা একটা প্রতিষ্ঠানের স্বল্পমেয়াদী দায় পরিশোধের কি ক্ষমতা আছে সেটা জাস্টিফাই করা হয়। আমি কি বুঝাতে পারছি? অবশ্যই আমি বিশ্বাস করি তোমাদের বুঝাতে পারছি কোনটা, এক হচ্ছে চলতি অনুপাত আর একটা হচ্ছে তারল্য অনুপাত। সো চলো আমরা দেখে আসি। তো চলতি অনুপাতের সূত্র কি? চলতি সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়। এখন এটা তো তোমাকে সবসময় দেয়া থাকবে না, তোমার এটা খুঁজে বের করে নিতে হবে। আমাদের এখানে দেখো চলতি সম্পদ 1,46,000 টাকা, চলতি সম্পদ আমাদের 1,46,000 টাকা, সেটা আমরা অঙ্ক করার সময় পাইছি। এই যে আমাদের অঙ্ক করার সময় আমরা পাইছি আমাদের চলতি সম্পদ ছিল 1,46,000 টাকা। এই যে 1,46,000 টাকা আমাদের চলতি সম্পদ ছিল, দেখো এই যে আমরা এখানে 1,46,000 টাকা আমাদের চলতি সম্পদ ছিল, এটা আমরা পাইছি। ওকে, ডান। তাহলে এই যে 1,46,000 টাকা আমাদের চলতি সম্পদ, তো চলতি সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়। এখন চলতি দায় আমার এখানে কি ছিল সেটা হচ্ছে বিষয়। দেখো আমার রেয়ামিলে চলতি দায় এখানে ছিল ব্যাংক জমাতিরিক্ত, এটা হচ্ছে দায়, চলতি দায়, প্রদেয় হিসাব চলতি দায়, বকেয়া ভাড়া চলতি দায়, এই তিনটা আসলে আমার এখানে চলতি দায়। সো এই তিনটা যোগ করে হয়েছে 77,000। সো 1,46,000 ভাগ হচ্ছে 77,000, এটা হচ্ছে 1.9। এক দশমিক এই নয়টা আমাদের বের হবে, আর is to এক এটা হচ্ছে ফিক্সড, এটা হচ্ছে আমাদের সূত্র এক। সো এই is to এক মানে হচ্ছে আমার আদর্শ মান। সো আমাদের আদর্শ মান এখানে হওয়া উচিত 2.1, আছে হচ্ছে 1.9, একদম কাছাকাছি আছে। অবস্থা আমাদের এটা খুব খারাপও বলা যাবে না, অবস্থা আমাদের এটা খুব ভালোও বলা যাবে না, তবে এটা স্ট্যান্ডার্ড মানে আছে 1.9 স্ট্যান্ডার্ড মান, ঠিক আছে। তাহলে আমরা কিভাবে বের করছি, আমরা হচ্ছে সম্পদ থেকে আমরা দায়কে ভাগ দিছি, চলতি সম্পদ কই পাইছি আর্থিক অবস্থার বিরুদ্ধে, দায়ও আমরা পাই আর্থিক অবস্থার বিরুদ্ধে, না দিলে আমাদের খুঁজে বের করা লাগবে, শেষ। এরপরে আছে আমাদের তারল্য অনুপাত। তারল্য অনুপাত বলতে বোঝায় কি, যেগুলো আমরা একদম দ্রুত লিকুইড করতে ফেলতে পারবো, যার জন্য আমাদের বাড়তি কোনো সময় এক্সপান্ড হবে না, একদম দ্রুত আমরা এটাকে কি করতে পারবো, লিকুইড করে ফেলতে পারবো। তাহলে এটা কি হবে, এটা হচ্ছে 1,46,000 ছিল আমার চলতি সম্পদ, আর এইখান থেকে এই যে মজুত পণ্য আর অগ্রিম খরচের যোগফলটা বাদ যায়, কারণ কি এগুলো তুমি চাইলেই যে একদম লিকুইড করে ফেলতে পারবা সেটা না। সো এখানে আমাদের সমাপনী মজুত পণ্য 27,000 ছিল, আমরা পাইছি, কিন্তু অগ্রিম কোনো খরচ ছিল না। সো আমাদের এখানে এই 46,000 থেকে 27,000 আমরা বাদ দিলে হয় এক লাখ কত হয় 19,000। তার সাথে আমার চলতি দায় ছিল কত, 77,000। সো এই আমার চলতি দায় হচ্ছে গিয়ে 77,000, আর আমার চলতি সম্পদ যেখান থেকে সমাপনী মজুত পণ্যের অগ্রিম খরচ বাদ দেওয়ার পরে হয়েছে 1,19,000, ভাগ করে দিছি হয়েছে 1,54,000। সো এই 1,54,000ই হচ্ছে আমার, এই 1,54,000ই হচ্ছে, সরি 1 লাখ মানে 1.4 1.54 যেটা, মানে 1.54ই হচ্ছে আমার আদর্শ মান। Is to এক তো সূত্রের আছেই, is to এক তো সূত্রের আছেই। এইটা হচ্ছে আমার আদর্শ মান। কিসের আদর্শ মান? এইটা হচ্ছে আমার তারল্য অনুপাতের আদর্শ মান। সো এখানে দেখো তারল্য অনুপাতের আদর্শ মান হওয়া উচিত 1:1, আর চলতি অনুপাতের আদর্শ মান হচ্ছে 2:1। সো উপরেরটা তো মোটামুটি কাছাকাছি আছে, ঠিক আছে, এটা কাছাকাছি, এটা সন্তোষজনক, কিন্তু তারল্যটা আরো সন্তোষজনক। তারল্যটা আছে হচ্ছে তোমার 1.54, তার মানে এটা একের চেয়েও বেশি আছে। সো ওভারঅল আমরা বলতে পারি জেরিন ট্রেডার্সের স্বল্পমেয়াদী দায় পরিশোধের ক্ষমতা সন্তোষজনক, মানে এরা স্ট্যান্ডার্ড একটা মেনটেন করে তারপরে এরা চলতেছে, ঠিক আছে। সো লক্ষ্মী ভাই, আমরা এই অঙ্কটা শেষ করলাম।
দিনাজপুর বোর্ড 2025। আমরা ক খ গ চমৎকারভাবে শিখলাম। গয়ে সবচেয়ে মজার শিখছি সেটা হচ্ছে দায় পরিশোধের ক্ষমতা। দুইটা সূত্র কিন্তু বলে দেয় না যে চলতি অনুপাত করো, তারল্য অনুপাত করো। যখনই এভাবে বলা থাকবে দায় পরিশোধের ক্ষমতা নির্ণয় করো, তখন হচ্ছে তোমাকে করতে হবে কি চলতি অনুপাত আর তারল্য অনুপাত। আর যখন তোমাকে বলবে মুনাফার ক্ষমতা, তখন হচ্ছে তোমাকে কি করতে হবে, নিট মুনাফা আর বিনিয়োজিত মুনাফা, এই দুইটা এভাবে করে ভাগ করে নাও। আর আমরা এটা মালিকানা সত্ত্ব করছি, আমরা আর্থিক অবস্থা সম্পত্তির পাশ করছি, ধীরে ধীরে সব অঙ্ক একদম গুছাই করাইছি। আমি বিশ্বাস করি তোমরা এটা পছন্দ করছো, তোমাদের এটা ভালো লাগছে। সো তোমাদের সবার প্রতি অনেক অনেক শুভকামনা জানিয়ে আমি নাজমুল ইসলাম তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তী বোর্ড নিয়ে তোমাদের সাথে আবার আমাদের দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।